বুড়া হোক, কালো হোক, যে কষ্টের সময় পাশে দাঁড়াবো তারে আমি জীবন সাথী বানাবো।
তার এই জীবনসাথী করবেন।
হ্যাঁ।
আপনি কি ছেলে সন্তান আর হবে
হ্যাঁ, হবে না কেন? গাছ থাকলে ফল তো ধরবেই একদিন।
না? গাছ ঠিক আছে তো?
হ্যাঁ, গাছ ঠিকই আছে।
তাহলে সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ঠিক।
কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
শীতে কি শরীর গরম করার মানুষ নেই?
গরম করার মানুষ নাই দেখি তো বলতাছি, নাহলে থাকলে তো আর বলতাম না।
ও, কতদিন ধরে শরীর গরম ছাড়া মানুষ?
এই ১ বছর ধইরা।
একটা বছর ধরে এই শরীর গরম হয় না?
হয়তো হলো তো করার কিছু নাই, নাই তো মনের মানুষ।
মনের মানুষ নেই? বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল ভাই, একটা মাইয়া আছে।
একটা মেয়ে আছে, স্বামী নাই,
হুম। স্বামী নাই ভাই, স্বামী আমার থুইয়া কাজে গেছিল, কাজের সাইডে যায় একটা মেয়ে বিয়ে করে আছে, খরচ পাতি দেয় না, পরে ছাড়াছাড়ি হয়ে গেছে।
পরে ছাড়াছাড়ি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তাহলে এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, বিয়ে শাদী করার লাগি তো ইউটিউবে আসলাম, যে একটা ভালো মনের মানুষ পাই নাকি,
একটা ভালো মনের মানুষ পেলে তারে এই শীতকাল তো খুব কষ্ট কাটাইতেছেন আপনি।
বিয়ে শাদী করব। হ্যাঁ, এজন্য তো ভালো মনের মানুষ বিয়ে শাদী করব। সে বুড়া হোক, কালো হোক, যে কষ্টের সময় পাশে দাঁড়াবো তারে আমি জীবন সাথী বানাবো।
আচ্ছা, তার এই জীবনসাথী করবেন।
হ্যাঁ।
আপনি কি ছেলে সন্তান আর হবে
হ্যাঁ, হবে না কেন? গাছ থাকলে ফল তো ধরবেই একদিন।
না? গাছ ঠিক আছে তো?
হ্যাঁ, গাছ ঠিকই আছে।
তাহলে
ঠিক। ফল থাকলে ফুল একদিন ঠিকই থাকে, ফুল থাকলে ফল তো অবশ্যই ধরে।
ফুল থাকলে ফল অবশ্যই ধরবে।
হ্যাঁ, তাইলে।
আপু, তাহলে কি আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ, বিয়ে বসানোর তো প্রস্তুতি, এজন্য তো ভিডিওর সামনে এলাম।
এখন বর্তমানে কি কাজ করেন?
এখন বর্তমানে ভাই বাসা বাড়ির কাজ করি, শীতের সময় কাজ কাম পানি টানি লাগতে মন যেন অসুস্থ হয়ে বাসায় পড়ে আছে। এখন বর্তমানে কাজ কাম করতে, হ্যাঁ, ঠান্ডার দিনে পানি টানি লড়া।
অসুস্থ হয়ে বাসায় পড়ে আছেন। আপনি সে হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ তো জানি ভাই, সেলাই মেশিন ছিল, কষ্টের সময় বেশি দিয়েছে সেলাই মেশিন। এখন যদি কেউ যদি পাশে থাকে যে আমার যদি একটা সেলাই মেশিন যদি কিনে দেয়, তাহলে অবশ্যই নিজেও বাসায় বসে কাজ করতে খাইতে পারবো।
তাই না? হাতের কাজ জানেন তাহলে কিছু?
হুম। হ্যাঁ, হাতের কাজ জানি।
আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, তারা যদি আপনার কাছে
হ্যাঁ, তারাই তো ভালো, তারাই তো বউ আদর করে ভালো, তারা বউয়ের মর্যাদা বুঝে।
তাই আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে?
হুম। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবো, কিন্তু দর্শকের সামনে একটা উদ্দেশ্য, কেউ খারাপ মন নিয়ে ফোন দিবেন না, সবাই ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিন।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী সুন্দর মেয়ের জন্য অবশ্যই।